ছেলে মানুষের ফাঁদে পড়ো না, রাস্তাঘাটে ফাঁসাই দিবে টের পাবা না। ঢাকা টু মুগদা একটু ভালোবাসো না, নিয়ে যাবো পাবনা, করো না কো ভাবনা।
ভিডিওটিতে কেউ লাইক করবে না তা তো আমি খুব ভালো করেই জানি, তবে এমন কেউ কি আছো যে আমাকে লাভ করো? থাকলে কমেন্ট বক্সে একবার I love you বলো না, প্লিজ প্লিজ প্লিজ। ব্যা আমি খুব ভালো করেই জানি আমাকে লাভ you বলার মতো কেউ নাই।
আমার বাড়ির পাশে উকি মারে করে শুধু ফোন, আমি নাকি হয়েছি হাই তার জীবন মরণ। আমার মিষ্টি মুখের হাসি দেখা পাগল হইয়াছে, আমার চোখের কাজল তার মনেতে রং।
কিছু কিছু মেয়ে আছে চাঁদের মতো, কিছু কিছু মেয়ে আছে চাঁদের মতো, এদের নিজস্ব কোনো আলো নেই, এরা মেকআপের আলোতে আলোকিত।
हेलो कौन?
हेलो कौन?
हेलो कौन?
हेलो कौन?
अरे हम बोल रहे, हम बोल रहे, नहीं जानती, नहीं जानती, कौन?
हम बोल रहे, हम बोल रहे। नहीं, नहीं। कौन?
मैं तेरा बॉयफ्रेंड, तू मेरी गर्लफ्रेंड। ओ मैनू कहंदी ना ना ना।
ভাই বাংলাদেশে এখন কি চলে? ভাই বাংলাদেশে তো এখন এইটা চলতেছে।
শীতাইতাছে রে মামা শীতাইতাছে, শীতের ঠেলায় খালি খাট হুদাই কাঁপতাছে।
বর্তমানের ছেলেরা দেখতে বড় কিউটি, একটা থুইয়া আরেকটা ধরে, এইটা তাদের ডিউটি। কি হাঁচা কইছি না?
যেই পুরুষ গোসল কইরা লঙ্গি দিল যারা, এক বউ থাকতে তাহার হাজার বউ খারা সখী।
বলো আমি টিকটক করছি,
আমি টিকটক করছি,
আমাকে
আমাকে
লাইক
লাইক দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বালা মানুষ পাগল হইলাম, বালা মানুষ পাগল হইলাম, বউ ঘরে আইনা বিয়া করিলাম গোনা জান্না, বিয়া করিলাম গোনা জান্না। বালা মানুষ।
রেজাল্ট খারাপ হইলে খামু চাচা, পাড়া প্রতিবেশী দিব খোঁচা, আমি তো এমনটা হতে দেব না, তাই তো করতেছি পড়ালেখা। নাই।
I love you জানুরে।
এই বিয়ে হওয়ার আসার পথে তুমি ওরকম ভ্যা ভ্যা করে চিৎকার করে কাঁদতে কাঁদতে আসছিলে কেন?
তুমি যদি জানতে তোমাকে একটা বাড়িতে নিয়ে গিয়ে সারা জীবন রান্না করানো হবে, থালা বাসন ধোয়ানো হবে, ঘর পরিষ্কার করা হবে, তাহলে তুমি হাসতে হাসতে।
হায় একালে তোর লেগে স্কুল পলাইতাম, তোর লেগে গঞ্জ থেকে টি-শার্ট আনিতাম, তোর কথা মনে হলে শুধু কাঁদিতাম আমি, তোর কথা মনে হলে শুধু কাঁদিতাম।
এই যে ভাইয়া, আপনার মানিব্যাগটা পড়ে গেছে।
ও ভাইয়া, আপনি জানেন আপনি আমার কত বড় উপকার করলেন? এই মানিব্যাগে অনেক টাকা ছিল, এ দেখেন।
ও খালেক, এ কি জানি বলতে হইবে?
বলবেন যে ও প্রিয়া, আমি তোমার হইতে চাই।
মিলন যাবো? 3 2 1 0 অ্যাকশন। জাহানারা, আমি তোমাকে বিবাহ করব।
বাবা বাবা, আমি ফাইনাল পরীক্ষায় থার্ড হইছি।
ও তাই নাকি? আয় বাবা, বুকে আয়। আচ্ছা বাবা, তোমার ক্লাসে টোটাল কতজন ছাত্রছাত্রী আছে?
3 জন বাবা, তার মধ্যে আমি থার্ড হইছি।
आसमां में जैसे बादल हो रहे हैं, हम धीरे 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 पागल हो रहे हैं।
বড় লোকের ডান্স। আমাদের ডান্স।
মনে করেন আমি গেছিলাম, ঠিক আছে, বড় ভাইয়ের লগে বইছিলাম, ঠিক আছে, ভাইগুলো কিছু হইব না, ঠিক আছে, মনে করেন আমি বুঝি না, ঠিক আছে, মিছা কথা কয়া লাভ আছে, মিছা কথা কয়া লাভ নাই, মারের উপরে কারা কইতেছি ভাই, কইলে তো কইবেন কইলেছি ভাই। ওয়েট, কি জানি কইতেছিলাম ভাই।
দোস্ত তোর ফোনটা একটু দে তো, কল দিমু। না দোস্ত, আমার ফোনে বেশি টাকা নাই। আরে বেশি দূরে কল দিব না তো, এই কাছেই। কাছে ফোন দিলে টাকা কম কাটে। হ, কে তুই জানতি না? এইভাবে তো কখনো ভাইবা দেখিনি।
তোরা দুইটাই আমার পটাইতেছিস না? দুইটাই প্রেম করবি, কিন্তু দুইটার লগে তো এক লগে প্রেম করতে পারুম না। এক কাম কর, তোরা দুইটাই শীতের দিন তো গোসল করে আয়।